আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ওনার এক্স সেভেন্টি আট হাজার দুইশো এমপিএস আওয়ার্সের ব্যাটারির ক্ষমতা নিয়ে আত্মপ্রকাশ করতে পারে। ম্যাজিক ভি ফাইভ এর পরে ওনার উন্নত ফিচার এবং সম্ভবত সবচেয়ে বড় ব্যাটারি আট হাজার দুইশো এমপিএস আওয়ার্সের ব্যাটারি সহ এক্স সেভেন্টি মিড রেঞ্জের জন্য প্রস্তুত করেছে। একটি নতুন তথ্য ফাঁসের অনুসারে কোম্পানি ব্যাটারি গেম স্মার্টফোনের জন্য নতুন মান নির্ধারণ করতে প্রস্তুত। ডিজিটাল চ্যাট স্টেশন প্রকাশ করেছে যে ওনার আগামী সপ্তাহগুলোতে অনেক ডিভাইস উন্মোচন করবে। এই সমস্ত মডেলগুলোতে সবচেয়ে বড় ব্যাটারি রয়েছে। তার মধ্যে ফোল্ডেবল ফোন দিয়ে শুরু করেছে। ম্যাজিক ভি ফাইভ হবে বিশ্বের প্রথম ফোল্ডেবল ফোন যা বিশাল ছয় হাজার একশো এমপিএস আওয়ার্সের ব্যাটারি থাকবে। ম্যাজিক প্যাড থ্রিও বারো হাজার চারশো এমপিএস আওয়ার্সের ব্যাটারির সেলফোনের সাথে বাজারে আসতে পারে। কিন্তু ফ্ল্যাগশিপ, ফোল্ডেবল এবং ট্যাবলেট ছাড়াও ওইএম হয়তো এখন পর্যন্ত সবচেয়ে বড় ব্যাটারি সহ একটি মিড রেঞ্জের ফোনকে আশীর্বাদ করেছে। ওনার সম্ভবত আসন্ন এক্স সেভেন্টি স্মার্টফোনের আট হাজার দুইশো এমপিএস আওয়ার্সের ব্যাটারি সংযুক্ত করবে। ওনার এক্স সেভেন্টি আগামী মাসে আকর্ষণীয় ফিচার এবং জাম্বো ব্যাটারি সহ লঞ্চ হবে বলে আশা করা যাচ্ছে। যদিও কোম্পানি এখনও বিস্তারিত তথ্য নিশ্চিত করেনি, তবে ফাঁস হওয়া তথ্য সত্য হতে পারে। প্রাথমিক গুঞ্জনে বলা হয়েছে যে ম্যাজিক ভি ফাইভ ছয় হাজার এমপিএস আওয়ার্সের ব্যাটারি থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা ওনার এক্স সেভেন্টি হ্যান্ডসেটের জন্য এই রকম আচরণ আশা করতে পারি। থ্রি সি তালিকা থেকে আরও নিশ্চিত করা হয়েছে যে ওনার তার স্মার্টফোনের জন্য বড় ব্যাটারি পরীক্ষা করছে। এতে আট হাজার একশো এমপিএস আওয়ার্সের ক্ষমতা সম্পূর্ণ দুইটি সেল দেখানো হয়েছে। মনে রাখবেন যে ফাঁস হওয়া তথ্য বা কোম্পানি আট হাজার এমপিয়ার্স আওয়ার্সের ব্যাটারির জন্য ডিভাইসটির নাম নিশ্চিত করেনি, তবে পরবর্তী ইনপুট থেকে বিচার করলে ডিভাইসটি এক্স সেভেন্টি সিরিজ হতে পারে। ওনার এক্স সেভেন্টি আগামী মাসে তিনটি মার্জিত কালারের সাথে লঞ্চ করবে বলে জানা গিয়েছে। সুপ্রিয় দর্শক, এই রকম ফোনের আপডেট নিউজ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।